Eight.
আদিবাসীরা এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। এই যে দেখুন, আর্চারি একটি খেলা রয়েছে, এটি জাতীয় পর্যায়ে বাছাই করা হয়। এই জাতীয় পর্যায়ে বাছাইয়ের একটি খেলায় আমাদের আদিবাসী একটি মেয়ে, নাম বলবো না, কোনো একদিন ভালো কিছু করলে আপনাদের সামনে তার নাম নিয়ে হাজির হব এবং তার চেহারা ভালো করে দেখাবো।
Eight, ready nine.
সে আর্চারিতে খুব ভালো করতেছে। ঢাকায়, গাজীপুরে এই আর্চারি খেলাটি তার সবার মাঝে প্রদর্শন করা হয়। আর এই প্রতিযোগিতায় এই আদিবাসী মেয়েটি সব থেকে বেশি ভালো পারফরমেন্স করেছে।
Nine.
আপনারা দেখুন খেলাটি। আদিবাসী মেয়ে ঋতুপর্ণা, মনিকা এবং রূপনা চাকমা, তারা বাংলাদেশে মহিলা জাতীয় ফুটবল টিমে অসামান্য অবদান রেখেছে।
Six.
আর তাই তো বাংলাদেশের সুনাম বয়ে এনেছে। তারা জাতীয় ফুটবল টিমে উজ্জ্বল নক্ষত্র।
Eight.
এর পর পরই আসতেছে আর্চারিতে। আর্চারিতে তাও আদিবাসী মেয়ে খুব ভালো পারফরমেন্স করে সবার নজর কেড়েছে। কোনো একদিন সবার সামনে এসে আমি আপনাদেরকে চমক দেব, তার সম্পর্কে কিছু কথা বলব।
Nine.
আদিবাসী ছেলেমেয়েরা পাহাড়ে বিভিন্ন প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করে টিকে থাকে। আর তাই তো বাংলাদেশের যে কোনো জাতীয় খেলায় নিজের কঠোর পরিশ্রম দিয়ে সর্বোচ্চ অর্জন বাংলাদেশের জন্য বয়ে নিয়ে আসে।
Seven. Five.